বিয়ের এক সপ্তাহ পার হতে না হতেই স্বামী স্ত্রীর সঙ্গে স্বামী স্ত্রীর সঙ্গে খারাপ আচরণ খারাপ ভাষা গালমন্দ করতে শুরু করে তবু স্ত্রী ধৈর্য ধারণ করে সংসার করতে থাকে স্বামীর ভাষ্য এই তিনি তার স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছেন এখন সেই স্বামী পুনরায় স্ত্রীর কাছে ফিরে আসতে চায় করণীয় বিশেষ দৃষ্টব স্বামী স্ত্রীর গায়ে হাত তুলত স্বামী তার শ্বশুর গায়েও হাত তুলত সেই দম্পতির ঘরে একটা ছোট বাচ্চা আছে ইন্দ্রাল দেখুন এ সমস্ত প্রশ্ন বিশেষ করে তালাক সংক্রান্ত প্রশ্ন কখনো এই ধরনের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের কোন সেশনে আপনারা এই প্রশ্নগুলো লিখে দিবেন না সবসময় আমরা বলি এগুলোর জন্য কোনো ফতো আবিভাগে যাবেন কোনো দারুল একটা যাবেন কোনো বড় মাদ্রাসা বড় মসজিদে মুক্তি সাহেব প্রদীপ সাহেবদের কাছে যাবেন লিখিতভাবে দিবেন বা বসে বিস্তারিত বলবেন কারণ এগুলোতে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়া যায় না এখানে প্রশ্ন পাল্টা প্রশ্নের ব্যাপার আছে তালাকের বিষয়টা অত্যন্ত সেন্সিটিভ আপনি কি শব্দ বলেছেন তার উপর নির্ভর করবে এটা উত্তর তো আমি এখানে সংক্ষিপ্ত লেখা দেখে উত্তর দিয়ে দিয়ে ভুলও হতে পারে এই আমরা মৌলিক নীতিমালা বলে রাখি ইন্ডিভিজুয়াল কোন ফতোয়া তালাক সংক্রান্ত মাসালার উত্তর আমরা দেই না সেটা কোনো টেলিভিশন প্রোগ্রামে না সেটা কোন মাহবিলেও না কোনো ওপেন এ প্রোগ্রামে না কারণ এখানে প্রশ্ন কর্তা নাই প্রশ্ন কর্তাকে আমার পাল্টা অনেকগুলো প্রশ্ন করা লাগবে যে কোন অবস্থায় তালাক দিয়েছে কি বলেছে শব্দটা কি ছিল এগুলোর উপর নির্ভর করবে মাসালাটা এই জন্য তালাকটা তো ছেলে খেলা না তালাক এবং বিয়ে এই বিষয়গুলো খুবই সেন্সিটিভ এগুলো আমাদের কাছ থেকে যে আলাদা দাওলাটা গিয়ে জেনে নেবেন আমি আপনার এই তালাকের প্রশ্ন উত্তর দিচ্ছি না তবে মৌলিক নীতিমালা বলে রাখছি সেটা হলো স্বামী যদি স্ত্রীর প্রতি অন্যায় করে সেটা অবশ্যই অন্যায় জোর কোন স্বামী যদি স্ত্রী যদি স্ত্রী শ্বশুর গায়ে হাত তোলে নাম জীবনে তো এরকম এর আগে শুনি যে শ্বশুর গায়ে হাত তুলেছে হতে পারে কোনো মানুষ

বিয়ের পরপরই এরকম প্রতি চড়াও হওয়া গালমন্দ করা আবার স্ত্রীর বাপের গায়ে হাত তোলা না অজুবিল্লা এটা তো সন্দেহাতীত ভাবে কোন ফাঁসেকের কাজ কোন মুসলমানের কাজ না আমরা আজকাল অনেক বেশি অসহনশীল হয়ে গেছি ভাই শুধু স্ত্রী কেন স্বামীর বেলা একই কথা প্রযোজ্য অনেক মহিলা আছে আজকাল আমাদের কথাগুলো অনেক সময় আল্লাহ মাফ করুক একচেটিয়া হয়ে যায় অর্থাৎ

আল্লাহ সবার কষ্ট দূর করে দেবটা বলছি অতিরিক্ত নারীবাদ চর্চা আমাদের মা বন্ধরকে অনেক সময় বেয়াদ করে দেয় অনেক সময় মা বোনদেরকে তাদের সীমানা ছাড়িয়ে নিয়ে যায় তারা মাত্রা হারিয়ে ফেলে স্বামীর সাথে অসভ ব্যবহার করে দূরাচরণ করে এই মাত্র মহিলা যদি সংসারটা কোন রকম ভেঙে যায় তখন সে বুঝে কত ধানে কত চাল তাকে উসুকেনে দিয়ে কথা কথিত নারীবাদীরা তাকে অ্যাগ্রেসিভ করে দিয়েছে একটা সময় যখন সে সংসারটা ধ্বংস করে ফেলে তখন সে টের পায় যে কি হারিয়ে ফেলেছে দাম্পত্য জীবনে স্বামী হোক আর স্ত্রী উভয়কে সহনশীল হতে হয় সহনশীলতা ছাড়া দাম্পত্য জীবনে সুখ শান্তি কোনদিনই সম্ভব এই ভাই

আম্ম ADN আয়েশা রাদিয়াল্লাহু আনহা বয়সে কি কম ছিল আপনারা জানেন হাদিস শরীফে উঠে আসছে ওনার বয়সে কি কম ছিল অতটা ভার ভারত বয়স হলে যেতো মাসলে তো এবর্ষা কি নাসম্ভব তো উনি মাঝের মধ্যে ওই যে আটার খামিরা করে যে রুটি বানাবার জন্য এগুলো পরে অবসর সময় খোলা রেখে চলে দিবেন তো

এ আল্লাহর बंदी কখনো আল্লাহর কাছে প্রিয় পাত্রী হতে পারবে না ঠিক একই ভাবে কোন স্বামী যত ইবাদত দোজার হোক আলেম হোক দ্বীনদার হোক দাড়িওয়ালা হোক টুপিওয়ালা হোক নামাজি হোক কিন্তু তার স্ত্রী কে যদি গালিগালাজ করে খারাপ ব্যবহার করে কৌশলকালে সে আল্লাহর কাছে ভালো মুসলমান হতে পারে না এজন্য ভাই দাম্পত্য জীবনে পরস্পর পরস্পরটি শ্রদ্ধাশীল হতে পারে সহনশীল হতে হয় আজকাল পত্রিকার কথা কললে দেখুন কোন তো ইশকে কেন্দ্র করে সংসার হয়ে যাচ্ছে কান কান পাই যাচ্ছে সব বেসবর হয়ে যাচ্ছে অসরামশীল হয়ে যাচ্ছে এই যে রমজান মাস গেছে শিখিয়েছে আমরা রমজান আমাদের যে সহনশীলতা শিখিয়েছে সংযম শিখিয়েছে আত্মনিয়ন্ত্রণ শিখিয়েছে ধৈর্য ধারণ করা শিখিয়েছে মনে চাইলেই সবকিছু করা যাবে না মনে চাইলেই খাওয়া যাবে না আবড়ানো যাবে না মুখ দিয়ে একটা কথা বলা যাবে হিসাব নিকেশ করতে হবে আল্লাহ আমাদের সবাই কিশের তকিব